সমুদ্রের নিচে যে কত ধরনের অদ্ভুত সব মাছ আছে সেগুলোর প্রদর্শনীর জন্যই বানানো হয়েছে এই Radiant Fish World. কক্সবাজারের এই Radiant Fish Worldটা বিশেষ করে বাচ্চাদের জন্য খুব উপযোগী একটা জায়গা। তাই যারা ফ্যামিলি বা বাচ্চার সাথে নিয়ে আসেন তারা অবশ্যই এই Radiant Fish Worldটা ভিজিট করবেন। বাচ্চারা অনেক কিছু দেখতে এবং শিখতে পারবে। টিকিটের দাম নিয়েছে জনপ্রতি 300 টাকা। এখন আমরা লাইনে দাঁড়িয়ে ভেতরে ঢুকবো। যেহেতু কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিল, তাই ভাবলাম সময়টা নষ্ট না করে বাচ্চাদেরকে এই Radiant Fish World থেকে ঘুরিয়ে নেওয়া যাক। বেশ ওয়েল ডেকোরেটেড এবং কালারফুল একটা জায়গা, যেখানে ঢুকলেই বাচ্চাদের ভালো লাগার কথা। ভেতরে ঢুকতেই তো চোখ ছানাবড়া হয়ে গেল। মাছকে খাওয়ানো হচ্ছে ফিটার। জনপ্রতি এই ফিটারের জন্য নেওয়া হচ্ছে 20 টাকা করে। আর মাছগুলো খুব দারুণ ভাবে এক জায়গায় এসে এই ফিটারগুলোকে খাচ্ছে। অবশ্যই ফিটারের মধ্যে পানি ছাড়া তেমন কিছুই নেই, সেইগুলোই মাছেরা এসে খুব এক্সাইটেড হয়ে খাচ্ছে। আর এটা দেখে তো আমরা ভীষণ এক্সাইটেড হয়ে গেলাম। ফিশগুলোর নাম আমি ঠিক জানি না বা দেখা হয়নি, কিন্তু ব্যাপারটা খুব কিউট যে মাছ খাচ্ছে ফিটার। এরপর ভেতরে ঢুকতেই দেখা গেল অদ্ভুত সব মাছ, যেগুলোকে সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে ইকোরিয়ামের মতন করে লাইটিং সিস্টেম করে। তবে অনেক পরিচিত কিছু মাছও ছিল, যেমন এটা ছিল পাঙ্গাসের অনেক বড় একটা জাত। এই মাছটার নাম জায়ান্ট গৌরামি। এটা আমার ভীষণ ভালো লেগেছে, ধবধবে সাদা এবং পিঙ্কিশ টাইপের একটা কালার। তবে অনেক মাছের আসলে আমি ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ কিছু কিছু জায়গায় অনেক রেস্ট্রিকশন ছিল। একটা জায়গায় দেখলাম হঠাৎ করে অনেক ভিড়, তো বুঝলাম যে কেন ভিড়। এখানে আসলে অনেক বড় একটা শার্ক ফিশ ছিল, তো যেটা দেখে নুহা বিবি খুব এক্সাইটেড, সে দাঁড়িয়ে গেল শার্ক ফিশটা দেখার জন্য, কিন্তু ঘুরে ঘুরে বারবার পাথরের ওই পাশে চলে যাচ্ছিল। আমরা আসলে দেখার চেষ্টা করছিলাম শার্কটাকে আবার দেখা যায় কিনা। তারপর দেখা মিলল মাঝখান থেকে বিশাল বড় একটা কচ্ছপের। সব মিলিয়ে আসলে পরিবেশটা খুব দারুণ, একদম চোখের সামনে জলজান্ত এই বিশাল বড় বড় প্রাণীগুলোকে দেখার কিন্তু আসলে এক্সাইটমেন্টই আলাদা। তাছাড়া অদ্ভুত অদ্ভুত সব মাছ যেগুলো আসলে সচরাচর দেখা হয় না, সো সবকিছু মিলিয়ে খুব ভালোই লাগছিল। জায়গাটা বেশ ভালোই বড়, ঘুরে ঘুরে দেখতে খানিকটা সময় লাগে। হঠাৎ করে দেখলাম তিমির মুখের মতন একটা গেট, ভাবলাম এটার ভেতর আবার কি। তো এটার ভিতর ঢুকে দেখলাম আরো কিছু মাছ হচ্ছে ওনারা এখানে সংরক্ষণ করে রেখেছে। এখানে ছিল অনেক বড় একটা কচ্ছপ, দেখে খুব অবাক হয়েছিলাম। তো আমার মামা কচ্ছপটার সঙ্গে কথা বলছিল, ফান করছিল। কচ্ছপটা কিন্তু সত্যি অনেক বড় ছিল। এরপর দেখা মিলল জেলিফিশের। এটা তো আমার ভীষণ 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 কিউট লেগেছে। সুবহান আল্লাহ বলছিলাম শুধু দেখে বারবার, কারণ এত সুন্দর আর অদ্ভুত একটা মাছ আসলে আল্লাহর সৃষ্টির আসলে প্রশংসা করে শেষ করা যাবে না। এটা যদিও জেলিফিশ, কিন্তু আমার কাছে কেন জানি এই জেলিফিশটাকে নামকরণ করতে ইচ্ছে করছিল এঞ্জেল ফিশ, আমি জানি না কেন। এই তো হঠাৎ দেখা মিললো একটা অক্টোপাসের। আসলে আরো অনেকগুলো অক্টোপাসই ছিল, কিন্তু আমি আসলে সবগুলো ভিডিও ফুটেজ নিতে পারিনি অ্যাজ I said. তো হঠাৎ করে একটা অদ্ভুত জায়গা দেখলাম, সেটা হচ্ছে এখানে কিছু বক্স রাখা আছে, বক্সগুলোয় কিছু মাছ, আর এই বক্সগুলোতে মানুষ পা ভিজিয়ে রাখে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে পা ভিজিয়ে রেখে এই মাছগুলো হচ্ছে পায়ের কি বলে মরা চামড়া বা পায়ের যে ব্যাকটেরিয়া গুলো থাকে সেগুলো নাকি খেয়ে ফেলে ওর সামথিং। তো ব্যাপারটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছে। আমি করতে চেয়েছিলাম কিন্তু বাচ্চারাও আমার দেখা দেখি করতে যাবে বলে আসলে আমার আর করা হয়নি। এরপর আমরা চলে গেলাম 9D movie দেখতে। ভাবলাম 3D movie তো অনেক দেখেছি, এবার একটু 9D দেখা যাক। আর এই 9D মুভিতে দেখানোর কথা ছিল আসলে সমুদ্রের তলদেশের নানান জিনিসপত্র, কিন্তু আমরা গিয়ে একদম বোকা হয়ে গিয়েছি, কারণ সেটা আসলে 3D ছিল, 9D ছিল না। 9D ছিল একটু দূরে, কিন্তু আমরা বোকামি করে 3D তে ঢুকে পড়েছি। যাই হোক, টিকিট যেহেতু কিনে ফেলেছি, না দেখে তো উপায় নেই। দেখে শেষ করে আমরা চলে আসলাম একটা কি বলে একটা শপের মতন একটা জায়গা। এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু বিক্রি করে, বাচ্চাদেরও নানান ইউনিক ইউনিক জিনিসপত্র আছে বা শো পিসেস বা পার্লের বিভিন্ন জিনিসপত্র। তো আমার ডিয়ার হাজবেন্ড আমাকে পার্লের একটা সেট কিনে দিল। আমার আসলে জিনিসগুলো দেখে খুব ভালো লেগেছিল। বেচারাকে thanks a লট আমাকে পার্লের এই সুন্দর সেটটা কিনে দেওয়ার জন্য। আসলে তারা দাবি করছিল যে এগুলো একদম রিয়েল পার্ল, সো আমার হাজবেন্ড এটা শুনে আসলে কিনে দিতে চাইলো আর আমারও খুব ভালো লেগেছিল। আমি যেই পার্লের সেটটা নিয়েছি এটা আছে দুইটা ইয়াররিং, একটা রিং আর একটা চেইন সহ লকেট। তো ভালোই লেগেছে আমার। এই সব থেকেই দেখলাম একটা সিঁড়ি ওপরের দিকে গেছে, তো আমরা এদিক দিয়ে গিয়ে দেখলাম এখানে বেশ কিছু শপ আছে, বাচ্চাদের জন্য সুন্দর একটা কিডস জোনের মতন একটা খাওয়ার জায়গাও আছে। তো বাচ্চারা তো কিডস জোন দেখে মোটামুটি মাথা নষ্ট করে দিয়েছে যে তাদেরকে এই কিডস জোনের রাইড গুলোতে চড়াতে হবে। এদিকে আমাদের সময়ও ছিল কম, কারণ আমাদের একটু বিচের দিকে যাওয়ার প্ল্যান ছিল। তো তাদেরকে মোটামুটি এই জায়গাটা একটু ঘুরিয়ে আমরা আসলে রওনা দিয়ে দিয়েছিলাম বিচের উদ্দেশ্যে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা, বাচ্চাদের জন্য বিশেষ করে আমার কাছে খুব দারুণ লেগেছে প্লেসটা। তাছাড়া আমরা আসলে কোথাও ঘুরতে গেলে ওই জায়গার প্রত্যেকটা জায়গায় ভিজিট করার চেষ্টা করি, সেটা সুন্দর হোক বা অসুন্দর। আপনাদের কেমন লেগেছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা বা কারা কারা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। And follow Mom and Nuha's Vlog.